ওয়ান আজকে আপনাদের অনেক সুন্দর সুন্দর থ্রিপিসের কালেকশান দেখাব প্রথমে হাতে যে ডিজাইনটা রেখেছে এই ডিজাইনটা একটু দেখাই আজকের ভিডিওতে কালেকশন থাকবে চারশো টাকা থেকে শুরু করে হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত এবং বারোশো টাকা পর্যন্ত কালেকশনগুলো থাকবে এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা কালেকশন হবে এটা কিন্তু অরিজিনাল মার্শাল থ্রিপিস দেখেন কত সুন্দর এম্ব্রয়ডারি বোরিংয়ের মধ্যে সিকুইন সহকারে হবে স্রিকুইন সহকারে এই থ্রিপিসগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাবেন পুরা ইসলামপুর চ্যালেঞ্জিং একটা প্রাইজ দিব পুরা ইসলামপুর চ্যালেঞ্জিং একটি প্রাইজে থ্রি পিসগুলো দিয়ে দিব এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা পিছনের ডিজাইনে কিন্তু কামিদের মূল আকর্ষণ হচ্ছে কামিজের সিকুয়েন্স অন্য হাতা এই ডিজাইনগুলো কিন্তু আপনারা পাইকারে নিতে হলে ফোরকান ফেব্রিক্সের বিভিন্ন ভিডিও থেকে কিন্তু বাছাইকৃত ভিডিও হবে আজকেরটা আজকে ভিডিওটা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এখানে ওনার ডিজাইনটা দেখুন ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওনারটা দেখুন এই হচ্ছে কামিজের ওনার দুই পাশে কিন্তু কাজ করা থাকবে তো ওনারটা দেখলেন আপনারা ওনার ডিজাইনটা দেখি ওনার ডিজাইনটা দেখাই ফুল অন্যার ডিজাইনটা এখন খুলে দেখাবো এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা দেখুন পাঁচ হাত নামাজ অন্য হবে এইগুলো প্রাইস নিচ্ছি মাত্র এগারোশো টাকা দামে থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি আমরা এটার মধ্যে কালার হবে তিনটা আমরা তিনটা কালার আপনাদের এক পলকে দেখিয়ে দিব এই হচ্ছে আরও একটি কালার দেখুন পেস্ট কালারের আরও একটি ডিজাইন হবে এই হচ্ছে সামনের ডিজাইনটা দেখুন খুব সুন্দর খুবই আনকমন একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে আর এই হচ্ছে কামিদের ব্যাক পার্ট পিছনের সাইড হবে দেখুন ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর পিছনের পার্ট হবে দেখুন ওনার দুই সাইডে কিন্তু মার্শালে কাজ করা হবে ওনার দুই সাইডে কিন্তু মার্শালে কাজ করা হবে এই হচ্ছে স্যালরে কাপড় হবে আর এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা এইগুলোই হচ্ছে অরিজিনাল মার্শাল থ্রি পিস মার্শাল থ্রি যদি নিতে চান তাহলে ফুরকান ফেব্রিক্সের এই ধরনের কালেকশনগুলো নিয়ে নেন দেখুন সিকুইন্সের কাজ করা হবে প্রত্যেকটা অন্যার মধ্যে সিকুইন্সের কাজ করা হবে সিকুইন্সের সম্পূর্ণ কাজ করা হবে তাই বলবো বোরিং সিকুইন্সের অরিজিনাল মার্শাল যদি নিতে চান প্রতি গজে গজে লেখা সহ এই ক্যাটাগরি অন্যায় কাজ দেখুন প্রত্যেকটা গজে গজে মার্শালটা লেখা থাকবে তো প্রতারিত হওয়ার আর কোনো সুযোগ নেই মার্শাল থ্রি পিসগুলো নিয়ে নেবেন এগারোশো পঞ্চাশ টাকা দামে কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন এরপর দেখাই এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটার কালার কিন্তু হ্যাঁ তিনটা একই ডিজাইন তিনটা ভিন্ন ভিন্ন কালারের থ্রি পিস দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা নিতে পারেন ফুল স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইন হবে ওনার ডিজাইন দেখুন ওনার ডিজাইনটা দেখলে তো পুরো ক্রাশ ডিজাইন দেখুন এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা দেখুন খুব সুন্দর ডিজাইন হবে তো যারা মার্শাল নেবেন যোগাযোগ করবেন এরপরে দেখাবো পাঁচশো টাকা রেটের কিছু কালেকশন দেখুন এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটি পাঁচশো টাকা রেটে এই থ্রি পিসের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কি আমাদের সামনের ডিজাইন হবে আর এই হচ্ছে আমাদের পিছনের ডিজাইনটা হবে পিছনের ডিজাইনটা দেখুন এটা রং ধুনু থ্রি পিস হবে মাত্র এই থ্রি পিসের প্রাইস নিচ্ছি আমরা দেখুন মাত্র পাঁচশো টাকা এই হচ্ছে আমি যে স্যালোয়ারের কাপড়টা দেখুন কত বড় সাইজের স্যালোয়ারের কাপড় হবে কত সুন্দর একটু অন্য হবে ওনার ডিজাইনটা দেখুন কত কোয়ালিটিফুল একটু অন্য হবে এই হচ্ছে কি আমাদের হবে এরপর দেখাবো এই ডিজাইনটি দেখুন এই ডিজাইনটি দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনে ডিজাইনটা দেখুন খুবই খুবই আনকমন একটি ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন ব্যাকপার্টটা দেখুন কত সুন্দর একটি ব্যাকপার্ট হবে আর এই হচ্ছে কামিজের এই হচ্ছে কামিজের সালোরে কাপড় হবে এই হচ্ছে কামিজের অন্য ডিজাইনটা দেখুন একেবারে সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি তো আজকে ভিডিওতে কিন্তু আমরা জমজমার একটা অফার দিব পাকিস্তানের লোনেরও কিছু থ্রি পিসের ডিজাইন দেখিয়ে দিব দেখুন এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন দেখুন এই ডিজাইনটাও কিন্তু পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারেন এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা এই হচ্ছে কামিদের সামনের ফ্রন্ট পার্ট হবে আর এই হচ্ছে কামিদের ব্যাক পার্টটা দেখুন ব্যাক পার্টটা অনেক সুন্দর একটি ব্যাক পার্ট হবে ডিজাইনটা পছন্দ হলে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম কনফার্ম করে ফেলুন এখনই দ্রুত অর্ডার করে ফেলুন এই হচ্ছে স্যালোয়ারি কাপড় হবে এই হচ্ছে কামিদের দেখুন কত সুন্দর একটু অন্যান্য ডিজাইন হবে দেরি না করে আজই এখন এই সময় আপনারা কনফার্ম করে ফেলুন এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা দেখেন কত ভালো মানের একটি কামিজ হবে ভালো লাগলে এই ডিজাইনটা স্ক্রিন শট দিয়ে অর্ডার করে ফেলবেন এই হচ্ছে কামিদের সামনের সাইড এই হচ্ছে কামিদের পিছনের সাইড এইগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় হবে কম দামি সুতি কাপড় হবে আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড় দেখুন স্যালোয়ারে কাপড় হবে এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা দেখুন হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া রয়েছে এর পাশাপাশি রয়েছে কামিজের অন্যটা দেখুন অন্যার ডিজাইনটা দেখুন কত সুন্দর হাতি নামাজি অন্য দেখার মতো চোখে লাগার মতো এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন এই হচ্ছে কামিজের অন্যটা অন্যটা হেভি সুন্দর একটু অন্য হবে তো ফ্রেন্ডস অবশ্যই এই ডিজাইনগুলো স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার কনফার্ম করে ফেলবেন দেশের যে কোনো জায়গা থেকে দেখেন না কেন যে কোনো জায়গা থেকে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন এরপরে এই ডিজাইনটা দেখাই এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন অ্যাশ কালারের মধ্যে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা খুবই চমৎকার হবে আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে পিছনের সাইডটা দেখুন খুবই ভালো মানের পিছনের সাইড হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় এক কালারের মধ্যে কিন্তু স্যালোয়ারের কাপড় পেয়ে যাবেন আর এই হচ্ছে কামিজের খাতার কাপড় এই হচ্ছে কামিদের অন্য ডিজাইনটা অন্য ডিজাইনটা দেখুন কত সুন্দর উন্নয়নটা হবে এই হচ্ছে কামিদের অন্যটা দেখুন এইটার দাম মাত্র তিনশো সত্তর টাকা যারা তিনশো সত্তর টাকা বাজেটের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এখনই যোগাযোগ করে তিনশো সত্তর টাকার কালেকশনগুলো আমাদের থেকে কালেকশন করে নেবেন আর এই থ্রি পিসগুলোর প্রতিটা থ্রি পিসে দশটা করে কালার হয় আমরা জাস্ট এক পিস করে কালার দেখিয়ে দিচ্ছি ধরুন এই যে আমি যে ডিজাইনটা ধরে রেখেছি এটার মধ্যে দশটা কালার রয়েছে আমি কিন্তু সময় কম সেই জন্য দেখাচ্ছি না জাস্ট স্যাম্পলগুলো দেখাচ্ছি যার যে ডিজাইনটা পছন্দ হবে সেই সেই ডিজাইনটা কিন্তু নিতে পারবেন এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে আর এই হচ্ছে কামিজের ব্যাক দেখুন ব্যাক দেখুন কত সুন্দর একটি ব্যাকপার্ট হবে আর এই রঙগুলো কিন্তু পাকা রঙ এই রঙগুলো উঠবে না আশা করি যারা নিয়েছে তারা সবাই ফিডব্যাক খুব ভালো দিয়েছে এই রঙগুলো উঠবে না পাকা রঙ হবে এরপর আমরা তিনশো সত্তরের আরে একটি ডিজাইন দেখাবো পিয়াজ কালারের এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর কত আনকমন একটা থ্রি পিস হবে এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন কত আনকমন সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা ব্যাকপার্টটা দেখুন কত সুন্দর একটি ব্যাকপার্ট হবে কত ভালো কোয়ালিটির ব্যাকপার্ট হবে এই হচ্ছে কামিজের স্যালারের কাপড় হবে এই হচ্ছে কামিজের হাতার দেখুন কত সুন্দর হাতা হবে আর কত সুন্দর কত আনকমন একটু ওন্না হবে ওন্নার ডিজাইনটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি আর আজকে শুধু তিনশো টাকা দামের থেকে শুরু করে বিভিন্ন দামে থ্রি পিসগুলো কিন্তু আমি দেখাবো আশা করি একটা একটা করে সব দেখে নেবেন আর আজকের আপনাদের অসম্ভব সুন্দর জমজমের কিছু কালেকশন দেখাবো অনেকদিন ধরে অনেকদিন ধরে জমজমের কিছু কালেকশন দেখানো হচ্ছে না আজকে পাকিস্তানের লুন থাকবে জমজমের কিছু কালেকশন থাকবে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে আর এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইনটা দেখুন কত ভালো মানের পিছনের ডিজাইনটা হবে এরপর দেখাবো কামিজের দেখুন এই হচ্ছে কামিজের স্যালোরের কাপড়টা দেখুন কত সুন্দর একটি স্যালোরের কাপড় হবে কত সুন্দর একটা হাতার কাপড় হবে কত চমৎকার একটা ডিজাইনের হবে ওন্না ওন্নাটা কত সুন্দর চমৎকার ডিজাইনের হবে এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা তো ফ্রেন্ডস অবশ্যই এই থ্রি পিস গুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন আপনারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন এই হচ্ছে কালেকশনটা কালেকশন গুলো দেখালে কম দামে অনেক কালেকশন রয়েছে দেখালে দেখাতে পারি তবে কম দামে থেকে মিডিয়াম দামে কালেকশনগুলো বেশ ভালো চলে তবে আমাদের যে কালেকশনটা তিনশো সত্তর টাকার এটা কিন্তু মিডিয়াম রেঞ্জের মাল এটা কিন্তু কম দামি না কম দামি কিন্তু একশো সত্তর টাকা রেটেরও মাল রয়েছে তো দাম শোনা অবাক হওয়ার কিছুই নেই সব ধরনের মালই কিন্তু আমরা বিক্রি করি এই হচ্ছে আমি যে স্টালর না তো এভরিওয়ান আমরা তিনশো সত্তর টাকা দেখালাম তিনশো সত্তর টাকা যাদের লাগবে তারা আমাদের থেকে কালেকশনগুলো করে নিতে পারবেন এরপর দেখাবো এই যে ডিজাইনটা দেখুন সাদার মধ্যে একটা ডিজাইন হবে এই থ্রি পিসটার প্রাইস নিচ্ছি কত জানেন মাত্র আটশো আশি টাকা এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি লোন অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি লোন দেখুন এই হচ্ছে কামিজটা যারা সফট মুলাম এবং অনেক বড় সাইজের থ্রি পিস পড়তে চান তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন এই হচ্ছে কামিদের সামনে ডিজাইনটা এখানে কিন্তু লেখা থাকবে এই যে দেখুন পাকিস্তানি লাক্সারি লোন এই হচ্ছে কামিজ আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিদের ওর্ণার ডিজাইনটা দেখুন ওর্ণার ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে ওর্ণার ডিজাইনটা কত সুন্দর পাঁচ হাতে উন্ন হবে এগুলো অনেক সফট কাপড়ের মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো পেয়ে যাবেন আর এই থ্রি পিসগুলো এক পিস করে নিতে পারবেন কারণ এই থ্রি পিসের প্রতিটা একটা করে আমরা কালার তৈরি করি তাই এক পিস করে নিতে পারবেন যারা নতুন উদ্যোক্তা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য একটা বেস্ট কোয়ালিটির থ্রি পিস হবে এই থ্রি পিসগুলো এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন খুবই আনকমন একটি ডিজাইন এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা আর এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে নেবেন এই হচ্ছে কামিদের দেখুন স্ক্রিনশট দিয়ে নেন এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন খুবই সুন্দর হবে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন আর এই হচ্ছে কামিদের ব্যাকপার্ট ব্যাকপার্টটা দেখুন খুব ভালো কোয়ালিটির ব্যাকপার্ট হবে খুবই ভালো কোয়ালিটির এই হচ্ছে কামিদের ব্যাক দেখুন হাতার কাপড় রয়েছে অনেক ভালো কোয়ালিটির হাতার কাপড় হবে পাশাপাশি এই কামিদের স্যালোয়ারের কাপড়টা হবে কন্ট্রাস্ট কালারের মধ্যে বিস্কিট কালারের মধ্যে হবে আর ওন্নাটা হবে বেশ বড় মানানসই একটু ওন্না হবে ওন্নার ডিজাইনটাও কিন্তু আমরা খুলে দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা বেশ বড় তাই না এই ডিজাইনগুলো যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনের নাম্বারে এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা এরপরে আমরা সেম ডিজাইনের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজটা দেখুন এই কামিজটা আমরা সামনের থেকে দেখাই এই হচ্ছে কামিষটার সামনের ডিজাইন খুবই এক্সিলেন্ট একটি ডিজাইন এই হচ্ছে কামিদের সামনের ফ্রন্ট পার্টটা হবে আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন ব্যাক পার্টটা কত সুন্দর একটি ব্যাকপার্ট হবে ভালো লাগলে পছন্দ থ্রি পিসগুলো এখনই অর্ডার কনফার্ম করে ফেলবেন আর এই হচ্ছে কি আমি যে স্যালোরে কাপড়টা ম্যাচিং কালারের মধ্যে স্যালোরে কাপড় পেয়ে যাচ্ছেন আর এই হচ্ছে আমি অন্যার ডিজাইনটা দেখুন ওনার ডিজাইনটাও অনেক বড়ো সাইজের অন্য হবে দেখুন ওনার ডিজাইনটা অনেক সুন্দর অনেক বড়ো সাইজের হবে এই হচ্ছে আমাদের অন্যার ডিজাইনটা তো ফ্রেন্ডস আপনাদের ভালো লাগলে ভালো লাগার পছন্দের প্রোডাক্টটা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে স্কিন শর্ট দিয়ে অর্ডার করে নিতে পারেন এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনে ডিজাইনটা এই হচ্ছে কামিদের সামনে ডিজাইন দেখুন অনেক ভালো কোয়ালিটির হবে ডিজাইনটি এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা আর এই হচ্ছে কামিতে ব্যাক পার্টটা দেখুন ব্যাক পার্টটা অনেক অনেকটা ভালো কোয়ালিটির ব্যাকপার্ট হবে এই হচ্ছে কামিদের পিছনের পার্টটা দেখুন খুব সুন্দর একটি ভালো মানের ব্যাকপার্ট পার্ট হবে আর এই হচ্ছে কামিজের স্যালারের কাপড়টা স্যালোয়ার প্রিন্টটা দেখুন কত সুন্দর একটি স্যালোয়ারে প্রিন্ট হবে এই হচ্ছে কামিদের দেখুন ওনার ডিজাইনটা দেখবো আমরা কত ভালো কোয়ালিটির ওনার ডিজাইনটা হবে কত ভালো কোয়ালিটির ওনার ডিজাইনটা হবে তো ফ্রেন্ডস আপনারা যারা যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওগুলো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আমাদের ভিডিওর মধ্যে যে কোনো আইটেম আপনারা ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন যদি ভিডিও ছাতে প্রোডাক্টে মিল অমিল থাকে তাহলে কিন্তু আপনি প্রোডাক্ট রিটার্নও করে দিতে পারবেন কারণ আমাদের প্রোডাক্টগুলি খুব চেক করে আমরা দিয়ে থাকি তাই আমাদের প্রোডাক্টগুলি খুব ভালো মানের এই হচ্ছে এই ডিজাইনটি এই ডিজাইনটিও মার্শাল অনেক সুন্দর একটা ডিজাইন হবে ভালো লাগলে এই ডিজাইনের থেকেও কনফার্ম করে নিতে পারেন এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড় হবে এই হচ্ছে কামিদের অন্যান্য ডিজাইনটা দেখুন কত সুন্দর পাঁচ হাত উনটাও হবে ওনার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা দেখুন এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা ভালো লাগলে ভালো তো লাগবেই কারণ এই থ্রি পিস নিয়ে আপনি উদ্যোক্তা হতে পারেন কারণ এই থ্রি পিস হট কেক আইটেম এইগুলো নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে খুব ভালো কোয়ালিটি মাল এই ডিজাইনটাও দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর বিশ্বাস করুন এই থ্রি পিসগুলো এত ভালো মানের যা আপনি কল্পনা করার মতো নয় এটা অনেক ভাইরাল একটা ডিজাইন হবে এই হচ্ছে আমি যে সামনের ডিজাইনটা দেখুন খুবই খুবই সুন্দর খুবই আনকমন একটি ডিজাইন আর এই হচ্ছে কামিদের পিছনের সাইট হবে পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটি পিছনের সাইট হবে এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইনটা এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা হবে ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ওনার ডিজাইন হবে দেখুন আপনাদের কাছে একদম রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু বেস্ট কোয়ালিটির থ্রি পিসগুলো দিয়ে দিব এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর কত আনকমন কত ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আমি কিন্তু আপনাদের দেখানো হচ্ছে আপনাদের এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন এই ডিজাইনটাও দেখুন কত সুন্দর দেখুন কত ভালো মানের কত সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন খুবই খুবই সুন্দর এই হচ্ছে কামিদের সামনের ফ্রন্ট পার্টটাও দেখুন খুবই খুবই সুন্দর একটি ডিজাইন হবে আর এই হচ্ছে কামিদের পিছনের সাইডটা দেখুন পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটি পিছনের সাইট হবে এরপর দেখাবো আমি যে স্যালার এই কাপড়টা দেখাবো এরপর দেখাবো কামিদের অন্যটা অন্যটা একটু দেখুন কত সুন্দর একটি ডিজাইনের অন্যটা দেখাচ্ছি এই হচ্ছে কত সুন্দর একটি ডিজাইনের অন্যটা হবে দেখুন পাঁচ হাত নামাজ অন্য হবে বড় পানার অনেক বড় সাইজের আর এই থ্রি পিসগুলো আটশো আশি টাকা করে দাম নিচ্ছে একদম অফার প্রাইসে দিচ্ছি নয়শো টাকা করে রেট ছিল বিশ টাকা করে ডিসকাউন্ট দিয়েছি এগুলো আটশো আশি টাকা এগুলো অরিজিনাল পাকিস্তানি লোন থ্রি পিস পাকিস্তানি লাকজারি লোন যেটাকে আমরা বলি মাত্র আটশো আশি করে এই থ্রি পিসগুলো পার্চেস করতে পারি প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এবং এটা নিলে অনেক ভালো বিক্রি করতে পারবেন ডিজাইনগুলোও কিন্তু একদম ক্রাশের ডিজাইন থাকবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন ব্যাক পার্ট দেখুন ব্যাক পার্টের অবস্থাটা দেখুন কত সুন্দর একটি ব্যাকপার্ট হবে আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারটা দেখুন স্যালোয়ারটা দেখুন কত ভালো মানের একটি স্যালোয়ার হবে এই হচ্ছে সালোয়ারের কাপড় এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইন অন্যার ডিজাইনটা মাসাল্লাহ অনেক সুন্দর অনেক অনেক ভালো কোয়ালিটির অন্যটা হবে এই হচ্ছে কামিজের অন্য ডিজাইনটা দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিও থেকে আমরা সব ধরনের সব ধরনের আইটেমগুলো খুলে দেখিয়ে দিই যাতে করে একটা কাস্টমারে বুঝতে অনেক সুবিধা হয় এরপর দেখাবো ব্ল্যাক কালারের একটি ডিজাইন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে এই ডিজাইনটা আমরা একটু কাছে থেকে দেখি এই হচ্ছে স্টেপের মধ্যে স্টেপের মধ্যে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা এরপর দেখাবো কামিজের ব্যাক পার্টটা দেখুন এই হচ্ছে কামিদের ব্যাকপার্ট দেখুন খুব সুন্দর ব্যাকপার্ট হবে এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে দেখুন সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিজের সেম ডিজাইনের ওনারটা দেখো দেখুন এই হচ্ছে কামিজের ওনার প্রিন্টটা দেখুন কত সুন্দর ভালো মানের একটা ডিজাইন হবে কত সুন্দর ভালো মানের একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজটার অন্যটা যাদের যাদের এই লাক্সারি লোন দরকার তারা কিন্তু আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন আমরা একেবারে লাক্সারি লুন দেখানোর পরে কিন্তু আমরা একটু মানে নর্মাল কোয়ালিটি মাল দেখাবো এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা খুবই সুন্দর খুবই আনকমন একটা ডিজাইন হবে আর এই হচ্ছে কামিদের ব্যাকপার্টটা দেখুন কত ভালো কোয়ালিটির ব্যাকপার্ট হবে এই হচ্ছে যে স্যালোয়ারের কাপড়টা দেখুন খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা দেখুন খুব আনকমন ডিজাইনের থ্রি পিসগুলো দেখিয়ে দিচ্ছি আশা করি আপনারা এখান থেকে চয়েস করে নিতে পারেন এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা দেখুন খুব সুন্দর চমৎকার ডিজাইনের অন্যার থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্সের থেকে তাই দেরি না করে এখনই যোগাযোগ করে ফেলুন যেহেতু সামনে ঈদ চলে আসছে ঈদের সময় কিন্তু অনেক ভালো মাল প্রয়োজন হয় আপনারা কিন্তু এখান থেকে ভালো মালগুলো কালেকশন করে নিতে পারেন এরপর দেখাবো এই ডিজাইনটা এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনে সাইড মাত্র চারশো আশি টাকায় কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন অনলি চারশো আশি টাকা এই হচ্ছে কামিজ এই হচ্ছে কামিজের ব্যাকপার্ট পিছনের সাইড হবে আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে স্যালোয়ারের কাপড়টা বেশ সুন্দর সুন্দর একটা ডিজাইনের সালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা দেখুন ওনার ডিজাইনটা হেভি সুন্দর একটি ওনার ডিজাইন হবে মাত্র প্রাইস চারশো আশি টাকা চারশো আশি টাকা মূল্যে এই থ্রি পিসগুলো পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এরপর দেখাবো এই ডিজাইনটি দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি প্রাইজের ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা দেখে নিতে পারেন প্রাইসটা খুবই চমৎকার একটি প্রাইস হবে খুব আনকমন একটি প্রাইসে থ্রি পিস হচ্ছে আর এই হচ্ছে কামিজটার স্যালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিজের উনার ডিজাইনটা দেখুন খুবই বড় সড়ো উন্যা হবে চারশো আশি টাকা কিন্তু আপনারা নিয়ে এইগুলো ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন নিশ্চিত লাভ নির্ধারিত সময়ের মধ্যে নিবেন কারণ ভিডিও করার পরে কিন্তু ভিডিওটা স্থায়ীভাবে থেকে যাবে বাট এই থ্রি পিসটা বিক্রি হয়ে গেলে কিন্তু আর পারবেন না সেজন্য বলবো সময় থাকতে আপনারা অর্ডার করে ফেলবেন সময় থাকতে এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে চারশো আশি টাকা সেম রেটে সেম দামে দিব আমরা চারশো আশি টাকা এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন ব্যাক অনেক সুন্দর চমৎকার একটি ব্যাকপার্ট হবে এই ডিজাইনটা স্যালোয়ারের কাপড়টা দেখুন মাসাল্লা অনেক সুন্দর একটি কাপড় আর এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা ওনার ডিজাইনটা দেখিয়ে দিই এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা দেখুন কত সুন্দর কত আনকমন একটি ওনার ডিজাইন হবে পছন্দ করে অবশ্যই নিয়ে নিন এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা তো ভালো লাগলে অবশ্যই ভালো লাগার ড্রেসটা কিন্তু কনফার্ম করতে হয় এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই ডিজাইনটা অনেক সুন্দর রানী কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের সামনে ডিজাইন আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর ভালো মানের পিছনের ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন কত ভালো কোয়ালিটির সালোয়ারের কাপড় হবে আর কত ভালো কোয়ালিটির ওন্নাটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ভালো কোয়ালিটির ওন্নাটা দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিজের ওন্নাটা মাত্র প্রাইস কিন্তু মাত্র চারশো আশি টাকায় প্রাইস এর থেকে বেশি নিচ্ছি না আর এখানে দামি দামি থ্রি পিসের ডুপ্লিকেট রয়েছে যেমন জমজমের ডিজাইনগুলো কিন্তু এখানে বিশেষ করা দেওয়া রয়েছে এই ডিজাইনটা দেখুন চারশো আশি টাকা দামে কিন্তু গোল আহমেদ থ্রি পিসগুলো পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারছেন এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন আর এই হচ্ছে আমি পিছনের ডিজাইনটা দেখুন পিছনের ডিজাইনটা অনেক সুন্দর একটি পিছনের ডিজাইন হবে এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা কন্ট্রাস্টের ম্যাচিংয়ের মধ্যে আর এরপর দেখাবো আমিদের অন্যার ডিজাইনটা অন্যার ডিজাইনটা পিন খুলে দেখাচ্ছি কত সুন্দর একটি ওনার প্রিন্ট হবে এই হচ্ছে কামিদের হচ্ছে চারশো আশি টাকার থ্রি পিসের নমুনাটা এরকমভাবে আমাদের চারশো আশি টাকার থ্রি পিস সেট সহ নিতে পারবেন সেট ছাড়াও নিতে পারবেন যেভাবে খুশি নিতে পারবেন এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর এই ডিজাইনটি হবে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা হবে এরপর দেখাবো কামিদের পিছনের সাইড দেখাবো এই হচ্ছে কামিদের পিছনের সাইডটা দেখুন কত সুন্দর ব্যাক পার্ট পিছনের পার্ট অনেক ভালো কোয়ালিটির হবে এই হচ্ছে কামিজের স্যালোরে কাপড় হবে এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা হবে ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওনার ডিজাইনটা হবে ওনার প্রিন্টটা আমরা খুলে দেখাই এই হচ্ছে কামিজের অন্যার প্রিন্ট হবে এই হচ্ছে কামিজের অন্যার প্রিন্টটা হবে আশা করি এখান থেকে আপনারা পছন্দ করে থ্রি পিসগুলো নিয়ে নেবেন আর আমাদের কাছে কিন্তু জমজম থ্রি পিস সাতশো টাকা দামে কিছু জমজম থ্রি পিস কালেকশন দেখাবো একেবারে মাথা নষ্ট কালেকশন থাকবে ক্যাটালগ সহকারে জমজম দেখাবো মাত্র সাতশো আশি টাকা এই হচ্ছে কামিজটার সামনে ডিজাইন এই হচ্ছে কি পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর পিছনের ডিজাইন হবে আর এই ছিল থ্রি পিস আর এখন যা দেখাবো ভিডিও শেষ পর্যায়ে কিন্তু চলে আসছি আর শেষের দিক দিয়ে কিন্তু জমজমের কালেকশনগুলো আমি বেশি করেই যা আছে সব দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যতটুকু সম্ভব আমার পক্ষে তো চলুন আমরা এক এক করে জমজম থ্রি পিসের কালেকশনগুলো দেখি এই হচ্ছে সাতশো টাকা থ্রি পিস যারা নেবেন অফার থ্রি পিস কিন্তু এগুলা কিন্তু মানে পরবর্তীতে নেওয়ার সুযোগ নাই দ্রুত অর্ডার করে নেবেন অফার পিস মাত্র সাতশো টাকা দাম সাতশো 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 এই হচ্ছে কামিজের সামনে ডিজাইন এই হচ্ছে কামিদের ব্যাক হবে ব্যাক অনেক সুন্দর ভালো কোয়ালিটির ব্যাকপার্ট হবে এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় দেখানো হচ্ছে আর এই হচ্ছে কামিথের অন্যার ডিজাইনটা ওনার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটু ওনার ডিজাইন হবে এই হচ্ছে কামিথের অন্যার ডিজাইনটা ভালো লাগলে এই ডিজাইনটা নিয়ে নেবেন ভালো লাগলে কারণ এই ডিজাইন ভালো না লাগার কিছুই নেই কারণ এত কম দামের মধ্যে যত সুন্দর অফার দিয়ে দিচ্ছি এখন শুধু দেখবেন প্রত্যেকটা নিয়ে নেবেন প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে নেবেন মাত্র সাতশো টাকায় কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায় থ্রি পিস পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখবেন কত ভালো কোয়ালিটির ব্যাকপার্ট হবে আর কত ভালো কোয়ালিটির সালোয়ারের কাপড় হবে সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে হবে আর ওন্নাটা দেখাই ওন্নাটা কত বড় সাইজের একটু ওন্না হবে দেখব কত বড় সাইজের একটু ওন্না হবে এই হচ্ছে কামিজের ওন্নার ডিজাইনটা দেখুন কত সুন্দর বড় সাইজের অন্য হবে প্রত্যেকটা ওন্না খুবই সুন্দর ডিজাইনের হবে এরপর দেখাবো মিষ্টি কালারের একটি থ্রি পিস মিষ্টি কালারের একটি থ্রি পিস এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর একটি মিষ্টি কালারের থ্রি পিস হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা তো গাইস সেই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে আর এই হচ্ছে কামিজদের ব্যাক পার্ট হবে ব্যাক পার্টটা একটু দেখিয়ে দেই এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় আর এটার ওন্নাটা দেখাই ওন্নাটা অনেক বড় কোয়ালিটির ভালো কোয়ালিটির ওন্নাটা দেখানো হচ্ছে এই হচ্ছে কামিজের ওন্নাটা দেখুন এই হচ্ছে কামিজের ওন্নাটা তো আপনারা অবশ্যই যে যেখান থেকে দেখছেন দেখবেন ভালো কোয়ালিটির মালগুলো নেবেন সবাই কিন্তু এখান থেকে অর্ডার কনফার্ম করে নেবেন কারণ অনলাইনে নিতে হলে ভিডিও কলে দেখার চাইতে ভিডিও দেখে নেবেন কারণ ভিডিও কলে কিন্তু অত ক্লিয়ারভাবে বোঝা যায় না আর ভিডিওটা কিন্তু নিজের স্বাধীনতা রয়েছে যখন যেভাবে সম্ভব পজ করে দেখে নিতে পারেন প্লে করে চালু করে নিতে পারেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন আর এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইন পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর পিছনের ডিজাইন হবে আর কত সুন্দর কামিদের দেখুন কত সুন্দর কামিদের সালোয়ারের কাপড় হবে কত সুন্দর কামিজটার ওনার দেখাই ওনার প্রিন্টটা দেখুন কত ভালো কোয়ালিটির ওনার ডিজাইনটা হবে এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি সাতশো টাকা এই থ্রি পিসগুলো প্রত্যেকটা সাতশো টাকা দামে কিন্তু পেয়ে যাচ্ছেন এরপর দেখাই এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে এই ডিজাইনটাও নিতে পারেন এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্ট হবে ব্যাক দেখুন কত সুন্দর ভালো কোয়ালিটির ব্যাকপার্ট হচ্ছে স্যালোয়ারের কাপড়টা মার্শাল অনেক সুন্দর কাপড় হচ্ছে হচ্ছে আর এই কামিদের ডিজাইনটা ডিজাইনটা দেখুন দেখুন কত সুন্দর কত ভালো কোয়ালিটি অন্যটা হবে এই হচ্ছে কামিদের অন্যটা যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন অর্ডার করা একদম সহজ একটা সুযোগ রয়েছে অর্ডার করার এর হচ্ছে এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে আমাদের সামনের ডিজাইনটা খুবই আনকমন একটা ডিজাইন আর এই হচ্ছে কি পিছনের সাইট হবে পিছনের সাইডটাও দেখুন মার্শাল অনেক সুন্দর একটা পিছনের সাইড হবে যাদের যাদের এই অফারের থ্রি পিস লাগবে আজকে ভরপুর মালের সাথে কিন্তু অফারও দিয়ে দিলাম এলাম অফারের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন এই হচ্ছে কি আমাদের অন্যার ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটু অন্যার ডিজাইন হবে অনেক সুন্দর একটু অন্যর ডিজাইন হবে দেখুন যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন আর আজকে ভিডিওতে যেগুলো দেখেছি প্রত্যেকটা ডিজাইনে অনেক সুন্দর সুন্দর রয়েছে আর জমজম সাতশো টাকা দামের আরও কালেকশন রয়েছে সময়ের সাথে সাথে আমরা সেগুলো দেখাবো যাদের আরও দেখানো দরকার আমাদের সরাসরি ভিডিও কল দেবেন আমরা সেগুলো দেখানোর চেষ্টা করবো এমনিতে ভিডিও বড় হয়ে যাচ্ছে আজকে এখানে শেষ করছি আল্লাহ হাফেজ